আদালতের আদেশ উপেক্ষা করে রাজধানীর হাজারীবাগে এখনও চালু রয়েছে অনেক ট্যানারি। বাইরে বন্ধ থাকার সাইনবোর্ড টাঙিয়ে ভিতরে চলছে কাজ। আবার অনেক কারখানা সাভারের চামড়া শিল্পনগরীতে প্লট বরাদ্দ না পাওয়ায় সেখানে যেতে পারছে না।
আদেশের পর রাজধানীর হাজারীবাগে কয়েকটি ট্যানারি তাদের ওয়েট ব্লু অংশ বন্ধ করে দিয়েছে। আবার কেউ কেউ সাভারে সরিয়ে নিয়ে গেছে। তবে এখনও বেশ কয়েকটি ট্যানারি প্রবেশমুখ বন্ধ রেখে ভেতরে কাজ করছে। বাইরে উৎপাদন প্রক্রিয়া বন্ধ থাকার সাইনবোর্ড ঝোলানো রয়েছে। তো আমরা একটু ভেতরে গিয়ে দেখতে চাই যে কাজ চলছে কিনা।
এখন ভেতরে গিয়ে, এখন রাত্রের মধ্যে ভেতরে গিয়ে আর কি দেখবেন? দিনে আসলে তাহলে আমরা দেখাইতে পারতাম। আমাদের তো চাকরি।
এখন কি দিন না?
না, এখন তো রাত হয়ে গেছে।
কাজ করতে আছি, আমরা কই যাবো? আমরা কি না খাই মরমো? সরকার কি মনে করেন দুই চারজন লই চলবো না লক্ষ লক্ষ লোক লই চলবো? কোনটা চায় সরকার?
অন্য একটি কারখানায় গিয়ে দেখা যায় অলস সময় পার করছেন কর্মীরা। উচ্চ আদালতের আদেশের পর প্রতিষ্ঠানটি উৎপাদন বন্ধ করে দেয়ায় বিপাকে পড়েছেন শ্রমিকরা।
কোথাও কাজ পাইতেছি না, সব বদ্ধ, তাইলে আমগো ফ্যামিলি নিয়ে কিভাবে চলবো?
সরকার যদি বিদ্যুৎ এবং গ্যাস লাইন কাটিয়ে দেয় তাহলে আমাদের ছেলে মেয়ে কোথায় যাবে? আমরা অনাহারে দিন কাটান লাগবো।
এছাড়া সাভার চামড়া শিল্পনগরীতে প্লট বরাদ্দ না পাওয়ায় সেখানে যেতে পারছে না প্রায় ৪৫টি ট্যানারি।
তো আমি মহামান্য হাইকোর্টের রায় মেনে নিছি, কিন্তু আমি তো ওইখানে এখন পর্যন্ত কোনো ধরনের প্লট বরাদ্দ পাইনি। সুতরাং আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং শিল্পমন্ত্রীর কাছে আকুল আবেদন করি, আমাকে যেন ওনারা প্লট বরাদ্দ দেয় এবং ওনারা যদি আজকে আমাকে প্লট বরাদ্দ দেওয়া হোক এবং আমি আগামীকালকে ইনশাল্লাহ আমি ওইখানে কাজ ধরবো এবং 3 থেকে 4 মাসের ভিতরে আমি ওইখানে ইনশাল্লাহ কারখানা চালু করে দিব।
তাদের অভিযোগ, সাভার চামড়া শিল্পনগরীতে অনেক ট্যানারির নামে প্লট বরাদ্দ দেয়া হয়েছে, যাদের বাস্তবে কোনো কার্যক্রম নাই। খালি প্লট চিহ্নিত করে প্রকৃত ব্যবসায়ীদের বরাদ্দ দেওয়ার দাবিও জানান তারা। আনিসুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।